সিরিয়ার কেন্দ্রীয় ব্যাংকের ভল্ট যেন স্বর্ণের খনি। সম্প্রতি মজুত অবস্থায় পাওয়া গেছে ২৬ টন স্বর্ণ। বর্তমান বাজারে এর মূল্য কমপক্ষে দুইশো বিশ কোটি ডলার। কিন্তু ব্যাংকের বৈদেশিক মুদ্রার মজুত মাত্র বিশ কোটি ডলারের সমপরিমাণ। এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে একটি প্রতিবেদনে। দু হাজার এগারো সালে যখন সিরিয়ায় গৃহযুদ্ধের সূচনা ঘটে, গত এক যুগ ধরে চলা গৃহযুদ্ধের মধ্যে অন্তত তিন লাখ মানুষের প্রাণহানি ঘটেছে। মূল্যস্ফীতি আকাশ ছুঁয়েছে। তবে কেন্দ্রীয় ব্যাংকের স্বর্ণের মজুতের উপর এর কোনো প্রভাব পড়েনি, বরং স্বর্ণের পরিমাণ বেড়েছে। গৃহযুদ্ধের শুরুতে দু হাজার এগারো সালে সিরিয়ার বিদেশি মুদ্রার রিজার্ভ ছিল এক হাজার চারশো কোটি ডলার। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সরকারের বিদেশি মুদ্রার রিজার্ভ কমে গেছে। গত নভেম্বরে সরকার বিরোধী বিদ্রোহীরা অভিযান শুরু করলে বারো দিনের মধ্যে আসাদ পরিবার বান্ন বছরের শাসন হারায়। এরপর থেকে নতুন প্রশাসন দেশের সম্পদের হিসাব নিতে শুরু করেছে। নতুন প্রশাসন ইতোমধ্যে কিছু চুরি হওয়া রিজার্ভ ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। সিরিয়ার প্রধান রপ্তানি পণ্য ছিল অপরিশোধিত জ্বালানি তেল, যা গৃহযুদ্ধের সময় কুর্দি বিদ্রোহীদের দখলে চলে যায়। এ খনিগুলো উদ্ধারের চেষ্টা চলছে। সিরিয়ার অর্থনৈতিক পরিস্থিতি এখনও চ্যালেঞ্জের সম্মুখীন। তবে কেন্দ্রীয় ব্যাংকের স্বর্ণের মজুদ সন্তোষজনক থাকায় সিরিয়া আপাতত অর্থনৈতিক সংকটে পড়বে না, এমনটাই বোঝা যাচ্ছে। A B News desk report.